হঠাৎ দেখি আমার দল ওয়েস্ট ইন্ডিজ তারা কিনা হোয়াইট ওয়াশ হয়ে গেল বাংলাদেশের বিপক্ষে, যারা কিনা কোনো IPL team তাদের প্রতি কোনো আগ্রহ দেখায় নাই। আমি জাস্ট একটা Chris Gayle একটা কথা বলতে, সেটা হচ্ছে দেখো IPL এর ফ্রাঞ্চাইজিরা একটু দেখো যে ভাই তারা কিন্তু 21 কোটি টাকা দামের নিকোলাস পুরানকে শেখ মেহেদী হাসান 3 ম্যাচে 3 ওভারে আউট করছে। সো এই ধরনের একটা বলার একটা মারমুখ, মানে কি বলবো, একটা পাওয়ার প্লেতে শেখ মেহেদির মতো বোলিং ইভেন্ট আপনার স্পিন বোলিং এরকম হয়তো বা কেউ করতে পারে না। Chris Gayle যিনি কিনা একটা সময় তিনিও IPL এর একটা সমস্যার মধ্যে পড়েছিলেন, একটা সময় তিনিও আনসোল্ড ছিলেন, পরের বছর দেখাই দিয়েছে ভাই I can do it. So ব্যাপারটা হচ্ছে এরকম, বাংলাদেশি প্লেয়ারদের সাথে যেরকম একটা ওই যে আমরা বৈষম্য বিরুদ্ধে একটা আন্দোলন করলাম, ঠিক ওইরকমই একটা বৈষম্য করা হয়েছে IPL এ কোনো ফ্র্যাঞ্চাইজি তাদেরকে চোখেও দেখে নাই, তাদেরকে তো কোনো ক্যাপাবিলিটি নেই। একমাত্র ভাই বাংলাদেশ হয়ে কি আমরা ভুল করছি? আমরা না হয় ভুল করছি, ওই ছেলেরা কি করছে যারা কিনা টপ ক্লাস ক্রিকেটটা খেলতে পারে। সো ব্যাপারটা হচ্ছে এরকমই। বর্তমানে নিকোলাস পুরান 21 কোটি টাকায় অন্তত লখনউ সুপারে হয়তোবা রয়েছে, কিন্তু 21 কোটি টাকা দামের বলেন আরো কিছু কিছু প্লেয়ার রয়েছে, রবমান পয়েল বলেন, বড় বড় মাপের প্লেয়ার রয়েছে, তাদের বিপক্ষে আমরা যদি হোয়াইট ওয়াশ করতে পারি, আমরা একটা ম্যাচ যদি জিততে পারতাম, হ্যাঁ ঠিক আছে দুর্ঘটনা হয়ে গেছে, যাই হোক হইতে পারে, দ্বিতীয় ম্যাচে সিরিজ জিতলাম, হ্যাঁ হতেই পারে, T20 match হতেই পারে, কিন্তু আপনি বলে বলে এইভাবে অন্তত হোয়াইট ওয়াশ করতে পারেন না ভাই, একটা লজ্জারও ব্যাপার আছে, তাই না? So West Indies champion team, সবসময় চ্যাম্পিয়ন, আন্দ্রে রাসেল, ডোয়েন ব্রাভো, আপনি হয়তো বা বলতে পারেন ওরা তো নাই, ভাই ওরা কখনোই ছিল না, ওরা ওদের ছাড়াই কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজ টিমটা বর্তমানে চলছে। ওরা কি কোনো প্লেয়ারদেরকে বাদ দিছে? না ভাই। ওয়েস্ট ইন্ডিজ টিম বর্তমানে যারা রয়েছে, রোমারিও শেফার্ড বলেন, জোসেফ বলেন, এছাড়া আরো যে আকিল হোসেন বলেন, তারা কিন্তু বিগ ব্যাশ ক্রিকেট লিগটা খেলে, যেটা কিনা বাংলাদেশ টিম যারা কিনা সামান্য দাম আবুধাবি টি10ও চান্স পায় না, যারা নেপাল প্রিমিয়ার লিগে সুযোগ পায় না ঠিক মতো, ছোট ছোট টিম বাইরের দেশের যে টুর্নামেন্টগুলো হয় সেখানেও ভালো মতো সুযোগ সুবিধা পায় না, সেখানে আপনার বড় বড় মাপের প্লেয়ার, IPL মাতানো প্লেয়ারদের বিপক্ষে আমরা হোয়াইট ওয়াশ করি। ভাই আমরা এতটা কিন্তু খারাপ না, আমরা এতটা কিন্তু খারাপ না। আমি বারবার বলতেছি, ক্রিস গেলের সাথে যেমনটা হয়েছে বাংলাদেশের টিমের সাথে ঠিক তেমনটাই হয়েছে। আমি এই কথাটা কেন বলতেছি, প্রথমত রাজনৈতিক যে মনোভাবটা বর্তমানে চলছে, সো পাকিস্তানের বিপক্ষে যেরকম হয়েছিল, বাংলাদেশ যে রাজনৈতিক যে সম্মুখীন হয়েছে, আমি রাজনৈতিকের কথা কেন বলতেছি, কারণটা হচ্ছে এমনটা বর্তমানে চলতেছে এবং আমরা ভাই IPL না দেখলে একটা বছর কিচ্ছু হবে না, সিচুয়েশন পাল্টে গেলে আবারও ঠিক হয়ে যাবে। আমরা না হয় একটা বছর IPLটা বয়কট করি নাকি? আপনি কি মনে করেন? প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো, আমাদের ছেলেদের কি কোনো ক্যাপাবিলিটি নেই IPL খেলার? আমি তো মনে করি তাসকিন আহমেদ যেভাবে বল করছে, ওয়ার্ল্ডের আর কোনো অন্যান্য ওয়েস্ট ইন্ডিজের আর কোনো প্লেয়ারগুলো এরকম করতে পারছে? জাকের আলী অনিক যেভাবে ব্যাটিং করছে ওয়েস্ট ইন্ডিজের কেউ এরকম করতে পারছে? শামীম হোসেনের মতো যে ব্যাটিং করছে ওয়েস্ট ইন্ডিজের কি এমনটা কেউ করতে পারছে? সো ব্যাপারটা হচ্ছে এরকম, Chris Gayle এর দাবি যে ভাই আমার সাথে যা করছো বাংলাদেশের ক্রিকেটের সাথে এমনটা কইরো না, ধ্বংস হয়ে যাবে। ভাই এটা আমাদের লস না, এটা IPL এর লস। কারণটা হচ্ছে নাহিদ রানার মতো প্লেয়ারদেরকে নেওয়া, এছাড়া শেখ মেহেদীর মতো প্লেয়ারদেরকে যারা কিনা পাওয়ার প্লেতে সবকিছু করতে পারে, এটা ভাই আমাদের লস না। আমাদের প্লেয়ারগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই প্রত্যাশা করি। IPL এ গিয়ে ইনজুরি হয়ে আমার তো লাভ নাই কোনো, তাই না? সো আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে যায় না দেন, আমার সাথে একমত কিনা জানাবেন প্লিজ। দ্বিমত হলেও বলতে পারবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ, ভালো থাকবেন।